এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার।
আমরা এই পুরুলিয়াবাসী ও বাবু, আমরা যে মানব না বটি।
পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক।
আমার বাপ আসলো, যে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম।
হ্যাঁ, মীমাংসা করি বলে আর
হ্যালো বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখতেই পেলা কেমনভাবে মানে সফিকে ব্যবহার করেছে। তাই ভিডিওটা তোমরা দেখতেই পেলো আর ভালো করে দেখতে থাকো ভিডিওটা। আর যারা নতুন দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। ঝাড়ে একদম সফিককে দেখো এত বড় মানে ক্ষতি করে দিল। এটা তো বহুত একটা মেয়েকে ধর্ষণ করা। তোমরা ভিডিওটা শেয়ার করো।
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল, সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, আর
তা আমরা ঝামেলা করিনি, ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে বললে এরকম এরকম ব্যাপার।
হুম,
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করেছিলাম মনে হয় চার দিন আগে।
হুম।
বাবা।
মেয়ের বাবু,
মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ওয়ালি ঝামেলা করো না, আমি।